নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। প্রভাবশালী বলেই ছাড়, ব্যবস্থার দাবিতে কলকাতা ও হাওড়া পুলিশকে চিঠি, অভিযোগ অভিজিৎ গাঙ্গুলির। তৃণমূল কর্মীদের সঙ্গে স্থানীয় একটি পুজো কমিটির সদস্যদের বচসা বাঁধে, তাতেই গুলি করে তৃণমূল কর্মীরা। ভারত এবং বাংলাদেশে আটকে থাকা মৎস্যজীবীরা অবশেষে নিজেদের দেশে ফিরতে চলেছেন। মালদহে তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারের প্রতিবেশীর বাড়িতেই খুনের ছক, সন্দেহ পুলিশের। দলজিতের মোদীকে পরামর্শ, ভারতে এরকম উৎসব হলে সারা বিশ্ব জানতে পারবে আমাদের সংস্কৃতি। বিরতির পর হাসপাতালে নিয়ে যাওয়া হয় বুমরাকে। চা বিরতির পর সাজঘরে দেখে স্বস্তি ফিরল ভারতীয় শিবিরে। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের সমস্ত জায়গা থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। দ্বিতীয় হুগলি সেতুর উপর বাবুল সুপ্রিয় এবং অভিজিৎ গাঙ্গুলির তর্কবাণ শুরু হয়। প্রভাবশালী বলেই ছাড়, বললেন অভিজিৎ গাঙ্গুলি। বাবুল সুপ্রিয়র উপর ব্যবস্থার দাবিতে কলকাতা ও হাওড়া পুলিশকে চিঠি। বাবুল সুপ্রিয় গাড়ি নিয়ে হাওড়ায় তার বাড়ির দিকে যাচ্ছিলেন। অভিজিৎ গাঙ্গুলির গাড়িও কলকাতা থেকে হাওড়ার দিকে যাচ্ছিল। দ্বিতীয় হুগলি সেতুর উপর সেই সময় দুই নেতার বাকবিতণ্ডা শুরু হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার বিকেলবেলা নওদা থানার অন্তর্গত সর্বাঙ্গপুরে তৃণমূলের একটি কর্মসূচি ছিল। সেই কর্মসূচিতে যাওয়ার সময় কয়েকজন তৃণমূল কর্মীদের সঙ্গে ওইখানকার পুজো কমিটির সদস্যদের বচসা বাঁধে। তখনই তৃণমূলের কর্মীরা গুলি করেন, একজন আহত হয়েছেন। ভারত এবং বাংলাদেশে আটকে থাকা মৎস্যজীবীরা অবশেষে নিজেদের দেশে ফিরতে চলেছেন। রবিবার বঙ্গোপসাগরে দুই দেশের মধ্যে বন্দি বিনিময় হবে। গোটা প্রক্রিয়াটার উপরে নজর রাখবে দুই দেশের উপকূলরক্ষী বাহিনী। বাংলাদেশ থেকে ভারতে ফিরবেন ৯৫ জন মৎস্যজীবী, আর ভারত থেকে বাংলাদেশে ফিরবেন ৯০ জন মৎস্যজীবী। মালদহের তৃণমূলের কাউন্সিলর দুলাল সরকার খুনের পরিকল্পনা হয়েছিল তার প্রতিবেশীর বাড়িতে বসেই। অমিত রজক নামে একজন যুবককে গ্রেপ্তার করার পরেই সে কথা জানা যায়। খুনের দিন কয়েক আগে থেকেই সেই বাড়িতে বসেই পরিকল্পনা করা হয় কিভাবে তাকে মারা হবে। দিলজিৎ মোদীকে পরামর্শ দেন, ভারতেও এমন বড় মাপের উৎসব হওয়া উচিত, তাহলে সারা বিশ্ব থেকে মানুষ আসবেন এই উৎসবকে কেন্দ্র করে। দিলজিতের কথায় সারা বিশ্বের সৃজনশীলতার কেন্দ্রবিন্দু হয়ে উঠবে ভারত। আমাদের এখানে সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের পর ভিন্ন ধরনের সঙ্গীত হয়, সেই সমস্ত সঙ্গীত সারা বিশ্বে প্রচার পাবে।
মধ্যাহ্নভোজের বিরতির কিছু পরে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল জসপ্রীত বুমরাকে। চোট পাওয়ায় স্ক্যান করাতে তাকে নিয়ে যাওয়া হয়েছিল হাসপাতালে। চা বিরতির পর ভারতের সাজঘরে তাকে দেখা গেল। স্বস্তি ফিরল ভারতীয় শিবিরে। আপনি যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেই জায়গার নাম কমেন্টে লিখে পাঠালে আমরা আপ্লুত হব।